আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আর 24 মে 2025 রোজ শনিবার অবস্থান করছি যশোর জেলার শার্শা থানার 7 মাইল হাটে। দেখতে পাচ্ছেন যত দূর পর্যন্ত চোখ যায় গরু আর গরু, দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসতেছে। তো এরই পরিক্রমায় আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাড়িগুলো সব লোড করা হবে। তো এখানে আছে সেই মুন্সিগঞ্জ থেকে আসছে, ঢাকা মুন্সিগঞ্জ থেকে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাবো নজরুল কাকা কয়টা গরু কিনলো, বাজার পরিস্থিতি কেমন গেছে, সেই সকল বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো যশোর জেলার শার্শা থানার 7 মাইল হাট থেকে। পুরো ভিডিওটি জুড়ে আশা করি আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম নজরুল কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো বাবা।
তো আবার চলে আসলেন শার্শা থানার 7 মাইল হাটে।
আসলাম কিছু বড় গরু তো, মানে মিডিয়াম কিছু গরুর দরকার লেগে আইলাম আর কি।
মানে বড় গরু বলতে?
মানে আমার খামারে বড় বড় গরু আছে, ওই লগে একটু মিডিয়াম গরু লগে দরকার লেগে আইলাম।
আচ্ছা, মানে কোরবানির জন্য এই মাঝারি ষাঁড় গরুগুলো কিনলেন। সব কয়টা কিনলেন?
এখানে 6টা আছে
দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন 6 পিস গরু কিনলো। তো সবগুলোই কি কোরবানির জন্য না পালা গরু আছে?
কুরবানির জন্য। না, পালা গরু নেই, ওই একটা হয়তো রাখতে পারি, ওই যে ওই গরুটা।
সবগুলোই কোরবানি টার্গেটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা? ওই যে সামনে সাদা, এখান থেকে ফ্রেম দেখা যাচ্ছে।
হ্যাঁ, সাদাটা। হ্যাঁ, ফেরেম দেখা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 6 পিস গরু কিনলো। তো কাকা, এই যে 7 মাইল হাটে আসলেন, বিশাল বড় হাট, আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু, কানাই কানাই গরু। তো বাজার পরিস্থিতি কেমন দেখলেন?
বাজার পরিস্থিতি আগে চাইতে একটু কম লাগে আমার কাছে, কম লাগে।
আগের চেয়ে একটু কম। আপনার বাসায় কতগুলো আছে গরু?
আমার 40টা আছে বেচার।
কোরবানির জন্য 40টা গরু রেডি করছেন।
হ্যাঁ,
তো কি মনে হচ্ছে, আপনি তো মুন্সিগঞ্জ থেকে নিয়মিত আসেন, গরু কেনেন, এখানে কি কোনো সমস্যা বা ঝামেলা হয়েছে? বা
না না, তোমার সহযোগিতায় আমি এই জায়গায় আহি প্রতিবারই, খুবই ভালো ব্যবহার, কোনো অসুবিধা হয় না।
তো গরুতে কি লস হয় না লাভ হয়?
না, আমি এই হাটে গরু নিয়ে কোনোদিনই লস দিই নাই।
কোনোদিন লস দেননি।
না, লস
তো এবার দিয়ে এই হাটে কয়বার আসলেন?
এই হাটে এইবার 8 বার হইব
আচ্ছা, চৌগাছাতে
এরকম, ওই এই তো 10 বার হইতে পারে।
তার মানে মোটামুটি 18 বার হয়েছে আসছেন।
আচ্ছা,
এর আগে কোথায় হাট করতেন?
এর আগে উত্তরবঙ্গে
তো ওই দিকের হাটগুলো তো ভালো।
ওদিকে যাইতে আইতে দুই দিনের ধাক্কা, গরু অসুস্থ হয়ে যায়, আর ওদিকে প্রতারণা বেশি পড়ি, আর
আচ্ছা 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 আচ্ছা, মূল কথা আসতে যাইতে অনেক সময় লাগে।
সময় লাগার এখন দিন গিয়া দিন আয়া বললাম।
আচ্ছা, তো আসেন আমরা একটু গরুগুলো দেখি। শুনলেন দর্শক বন্ধুরা, এখানে মূলত মূল যে বিষয়, আর সময় কম লাগে। তো এই যে প্রথমে একটা লাল টকটকে গরু দেখতে পাচ্ছি, এই গরুটা কত টাকা দাম পড়ছে?
এইটা 1,05,000।
1,05,000। আর শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 1,05,000 টাকা দাম পড়ছে। এই যে দ্বিতীয় নম্বর গরু, এটাও লাল, বেশ গাড়ি লোড করা হয়েছে। তো গাড়ি কি এখান থেকে নিছেন না নিয়ে আসছেন?
না, আমি নিয়ে আইছি, আমার নিজের গাড়ি।
নিয়ে আসছেন। কত টাকা লাগছে? আপনার নিজেরই গাড়ি। আচ্ছা আচ্ছা, উনি নিজেই গাড়ি নিয়ে আসছে, ওনার নিজের গাড়ি। এই গরুটা কত টাকা দাম পড়ছে?
1,16,000।
1,16,000। শুনলেন দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন 1,16,000 টাকা এই যে মাঝারি সাইজের ষাঁড় গরুটা ক্রয় করছে। তো কি মনে হচ্ছে চাচা, এবার কুরবানির বাজার কেমন যাবে?
বাজার যতই সস্তা যাক, এই গরু আর লস দেব না।
কারণ কি?
হ্যাঁ, এটা 1,05,000 টাকার গরু নিলে 3,000 টাকা খরচ আছে, এটা কি লস দেব?
লাল গরু।
লাল গরু।
সুপ্রিয় দর্শক বন্ধুরা শুনলেন, বলতেছে বাজার যেমনই যাক এই গরুতে লস হবে না।
না না,
তো এই যে এই পাশে আছে একটা 3 নম্বর বড় সাইজের লাল, এটা কি জাতের গরু?
ওইটা নেপালি,
নেপালি জাতের গরু। ওই গরুটা কত টাকা দাম পড়ছে?
ওইটা 1,38,000।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে নেপালি জাতের গরু 1,38,000 পড়ছে। আর 4 নম্বরে আছে কালো গরু, ওইটা কত পড়ছে?
হ্যাঁ, ওইটা 1 লাখ টাকা।
1 লাখ টাকা। এই যে 5 নম্বর যে ফ্রেমটা, এটা কত?
এটা 15 1,
15, 1,15,000। শুনলেন দর্শক বন্ধুরা, 1,15,000।
আর এটা 9, কানিরটা 9 9 1 লাখ।
আর শেষেরটা 1,09,000। তো মোটামুটি যেহেতু মাঝারি সাইজের গরু কিনছেন, কত হাজার টাকা করে কিনতে পারছেন মন?
আমার এটা লাগে 28-এর মতন পড়ছে।
28-এর মতন পড়ছে। শুনলেন দর্শক বন্ধুরা, মোটামুটি 28,000 টাকা মন দরে গরু ক্রয় করতে পড়ছে। তো এবারে যে আপনার গাড়ি ভাড়া, হাসিল খরচ টোটাল দিয়ে তো 30 পার হয়ে যাবে।
হ্যাঁ, পারো কুরবানির লেগা এগুলি সমস্যা না।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কি আপনি হাটে বিক্রি করবেন না খামারে বিক্রি করবেন?
না, হাটে খামারে নিব এখন, পরে হাটে।
হাটে উঠাবেন। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, অনেক ধন্যবাদ।